বন্ধুরা, তোমরা কি জানো বাড়িতে থাকা একটা জিনিস ব্যবহার করে তোমরা তোমাদের চুলকে দ্রুত লম্বা, ঘন, কালো, মজবুত করতে পারো? হ্যাঁ বন্ধুরা, বাড়িতেই রয়েছে, বিনা পয়সা খরচা করে, এক পয়সা খরচ না করে কিভাবে তোমরা বাড়িতে থাকা জিনিস দিয়ে চুলকে লম্বা, ঘন, কালো, মজবুত করবে, আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। বন্ধুরা, তোমাদের যদি প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়ে থাকে, চুলটা এতটাই ঝরছে যে হাতে চিরুনিতে মুঠো মুঠো চুল চলে আসছে, কিংবা মাথার মধ্যে টাক পড়ে যাচ্ছে, হেয়ার লাইন পেছনে চলে যাচ্ছে, প্রচুর পরিমাণে ফাঙ্গাল ইনফেকশন আছে, ইচিনেস, ড্যান্ড্রফ এই ধরনের সমস্যা মাথার মধ্যে দেখা দিচ্ছে, কিংবা ধরো চুলটার মধ্যে কোনো গ্রোথ নেই, দিনে দিনে চুলটা গ্রোথটা কমে যাচ্ছে, চুলটা ফেটে যাচ্ছে, দুমুখো চুল হয়ে যাচ্ছে, চুলের মধ্যে কোনো শাইন নেই, চুলের মধ্যে কোনো গ্লেজ নেই, এই ধরনের সমস্যা দেখা দিচ্ছে। এর পাশাপাশি অল্প বয়সে চুলটা একদম পেকে যাচ্ছে। তোমাদেরও যদি এই রকম সমস্যা থেকে থাকে তাহলে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমরা বাড়িতে বানিয়ে ব্যবহার করো, দেখবে এই সমস্ত সমস্যার সমাধান হবে আর তোমাদের চুল কিন্তু কালো, লম্বা, ঘন, মজবুত হতে সাহায্য করবে। পার্লারে গিয়ে হেয়ার স্পা করলে চুলে যেরকম সিল্কি ভাব চলে আসে, চুলটা যেরকম শাইনি হয়ে যায়, সেই রকমই কিন্তু সিল্কি, শাইনি, ম্যানেজেবল হয়ে যাবে আজকের এই রেমেডিটা ট্রাই করলে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা দেখো, সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে এক গ্লাস পরিমাণ জল। তোমরা যেই জলটা খাবার জন্য ব্যবহার করো সেটাই এখানে নিয়ে নেবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চা পাতা। হ্যাঁ বন্ধুরা, চা পাতা কিন্তু আমাদের সবার বাড়িতে থাকে, খুব সহজেই কিন্তু এটা তোমরা পেয়ে যাবে। তো আমি এখানে 2 চামচ পরিমাণ চা পাতা অ্যাড করে দিচ্ছি। চা পাতা কিন্তু আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, আর এর মধ্যে যে ট্যানিন থাকে সেটা কিন্তু আমাদের চুলকে কালো করতে সাহায্য করে। আর এর মধ্যে কিন্তু অ্যান্টি অক্সিডেন্টও থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের থেকে ফাঙ্গাল ইনফেকশনকে দূর করতে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, চা পাতা কিন্তু আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করে, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করতে সাহায্য করে, আর আমাদের চুলকে কিন্তু ন্যাচারালি কন্ডিশনিং করে, চুলকে কালো করে। তবেই দেখবে অনেকেই আছে, অনেকে কেন আমিও হেনার মধ্যে, হেনাটা যখন আমরা গুলি, চার লিকার করে সেটাকে গুলি, কারণ এটা ন্যাচারালি চুলকে কালো করতে সাহায্য করে। তো দেখো, এর জন্য সবার প্রথমে আমি তো এক কাপ গ্লাস জলের মধ্যে 2 চামচ চা পাতা নিয়ে নিয়েছি। এইবার এটা গ্লাসের মধ্যে ভালো করে ফুটতে দেবো। বন্ধুরা, চা পাতা আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করে, হেয়ার ফলিকলসগুলোকে স্টিমুলেট করতে সাহায্য করে, হেয়ার কে শাইনি করতে সাহায্য করে, হেয়ারের যে ন্যাচারালি কন্ডিশনিং করতে সাহায্য করে, আর আমাদের স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে এবং রিগ্রোথ করতেও কিন্তু এটা হেল্প করে। তো দেখো, ভালোভাবে চায়ের লিকারটা ফুটিয়ে নেব।
মিনিমাম 5 থেকে 7 মিনিট ভালো করে এটাকে ফুটিয়ে নেবে। আমরা যেরকম নর্মাল চা করি না, তার থেকে কিন্তু একটু গাঢ়, একটু কড়া লিকারটা করবে, যাতে চা পাতার সম্পূর্ণ নির্যাসটা এই জলের মধ্যে চলে আসে। তা যখন দেখবে ভালোভাবে ফুটে গেছে আর চায়ের লিকারটা অনেকটা গাঢ় হয়ে গেছে, তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে আর এই চা জলটাকে কিন্তু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। কখনো গরম অবস্থায় এটাকে ইউজ করবে না, রুম টেম্পারেচারে এনে তারপর এটাকে আমরা ব্যবহার করব। তো দেখো ভালোভাবে এটা চায়ের লিকারটা যখন তৈরি হয়ে গেছে, আমি গ্যাসটা ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। তো দেখো এখানে আমি ভালোভাবে এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি, চা পাতাগুলোকে বাদ দিয়ে দিয়েছি আর এখানে আমি শুধু যে চায়ের লিকারটা আছে সেটাকে নিয়ে নিয়েছি। আর তোমরা কিন্তু এই চা পাতাটাকে গাছের মধ্যে দিতে পারো, তাহলে কিন্তু গাছেও অনেক বেশি ফুল ফল ধরে, একটা সার হিসাবে এটা ইউজ করতে পারো। এরপরে দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু নিতে পারো, আমি ক্লিনিক প্লাস শ্যাম্পুটা এখানে চুজ করেছি তার কারণ এটা খুবই অ্যাফোর্ডেবল, মাত্র 1 টাকার, সহজে কিন্তু পাওয়াও যায়। তো দেখো ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। তোমরা যে যে শ্যাম্পুটা ইউজ করো সেটা কিন্তু এখানে ব্যবহার করে নিতে পারো। বন্ধুরা, শ্যাম্পু কিন্তু কখনো ডাইরেক্ট ইউজ করা উচিত না, সেটাকে ডাইলিউট করে ইউজ করতে হয়, তাহলে কিন্তু শ্যাম্পুর যে কেমিক্যালটা আছে না, সেটা কিন্তু স্ক্যাল্পের মধ্যে কোনো হার্মফুল এফেক্ট দেয় না। আর তোমাদের চুলটাকেও কিন্তু যদি এরকম চায়ের লিকারে তোমরা শ্যাম্পু মিক্স করে নাও, তাহলে কিন্তু হেয়ার গ্রোথকেও বুস্ট করে, ন্যাচারালি কালো করতে সাহায্য করে, আর তোমাদের চুল কিন্তু সিল্কি শাইনি ম্যানেজেবল করতে সাহায্য করে। দেখো খুব ভালো করে আমি এই শ্যাম্পুটাকে কিন্তু চায়ের লিকারের সঙ্গে মিক্স করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অ্যাড করেছি লেমন জুস। লেবুর মধ্যে প্রচুর ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের থেকে ড্যান্ড্রফকে দূর করতে সাহায্য করে আর চুলকে কিন্তু সিল্কি শাইনি করে তুলতে সাহায্য করে। এবার দেখো লেমন জুসটা আমি এখানে ভালোভাবে মিক্স করে নিলাম। আর কারোর যদি লেমন জুস স্যুট না করে তাহলে সেটাকে স্কিপ করে দেবে, শুধুমাত্র চায়ের লিকারের মধ্যে শ্যাম্পুটাকে এইভাবে গুলে নেবে। তো দেখো ব্যাস আমাদের কিন্তু হেয়ার গ্রোথ শ্যাম্পু একদম রেডি হয়ে গেছে, যেটা তোমাদের চুলকে ন্যাচারালি সিল্কি শাইনি করে তুলবে আর চুলকে কিন্তু কালো করতে সাহায্য করবে। তার পাশাপাশি স্ক্যাল্পে যদি ইনফেকশন থাকে না, ইনফেকশন ড্যান্ড্রাফ, সেগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। বন্ধুরা, এটাকে ইউজ করা কিন্তু ভীষণই সোজা, যেভাবে শ্যাম্পু করো না ঠিক সেই রকম ভাবেই কিন্তু শ্যাম্পুর পরিবর্তে শ্যাম্পুটাকে এইভাবে চায়ের লিকার অ্যান্ড লেমন জুসের মধ্যে ডাইলিউট করে নেবে, দিয়ে এটা দিয়ে ভালোভাবে মাথার মধ্যে শ্যাম্পু করবে, যেরকম শ্যাম্পু করো ঠিক সেরকম। তবে ডেলি ইউজ করবে না, সপ্তাহে 2 থেকে 3 দিন তোমরা এইভাবে শ্যাম্পু করবে। তো দেখো আমি এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি, আর অ্যাপ্লাই করার পরে কিন্তু হালকা হালকা মাসাজও দেবো, যাতে কি আমাদের স্ক্যাল্পটা একদম ডিপ ক্লিন হয়ে যায়। আর আজকের এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সকলে ইউজ করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল কিন্তু এর মধ্যে অ্যাড করা নেই। এটা কিন্তু ন্যাচারালি তোমাদের চুলকে সিল্কি শাইনি ম্যানেজেবল করবে, ন্যাচারালি কিন্তু চুলকে কালো করতে সাহায্য করবে আর স্ক্যাল্পকে একদম ডিপ ক্লিন করবে।
দেখো, ভালোভাবে এরকম করে মাসাজ দিয়ে নেবে, মোটামুটি 7 থেকে 10 মিনিট হালকা হাতে এইভাবে মাসাজ দেবে, যাতে স্ক্যাল্পটা একদম ক্লিন হয়ে যায়। যে ড্যান্ড্রফ আছে, যে জমে থাকা ময়লা আছে, কিংবা ধরো যে ধুলোবালি, পলিউশন আমাদের যে স্ক্যাল্পের মধ্যে যেগুলো বসে থাকে না, সেগুলোকে ভালোভাবে ক্লিন করে নেবে। তারপর নর্মাল ওয়াটার দিয়ে ভালোভাবে ধুয়ে নেবে। আর দেখো, ভালোভাবে শ্যাম্পু করে তারপরে চুলটা ধুয়ে শুকানোর পর দেখতেই পাচ্ছ রেজাল্টটা কত সুন্দর এসেছে, চুলটা কতটা সিল্কি, শাইনি, ম্যানেজেবল হয়ে গেছে। এটা কিন্তু তোমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, স্ক্যাল্পে ড্যান্ড্রফ থাকলে সেটাকে দূর করতে সাহায্য করবে, চুলকে ন্যাচারালি কালো করবে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করবে, আর চুলকে কিন্তু সিল্কি, শাইনি ও ম্যানেজেবল করে তুলবে। ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দিও। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।